বেশি কথা কর বাবা।
আজকে মারামারি করে হলো গরু নিবে। যা দেখতে পাচ্ছি চন্ডিমুড়া হাটে। হাত তোলেন, হাত তোলেন, দিয়ে দিছেন ভাই। কোন দুইটা? একটা, এ দুইটা।
পাঁচ লাখ।
তাহলে বড় দুইটা না, এটা আর এটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বিড়ি জ্বালায় দেন, যেহেতু গরু কিনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। আজ আঠাশে এপ্রিল রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে প্রচুর পরিমাণ বলদ গরু এবং মাংসের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা দেখবো আজকের বাজারে ষাঁড় গরু এবং বলদ গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দর্শক, এদিকে কিছু বলদ গরু আছে, আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাসা কথা আপনার?
বাকিলা,
বাকিলা, চাঁদপুর হাজিগঞ্জ বাকিলা।
হাজিগঞ্জ বাকিলা।
আচ্ছা, এদিকে প্রথম থেকে শুরু করবো আমরা। এই বলদটা দাঁতছে কয়টা ভাই?
এটা চারটা যাচ্ছে ভাই, চার দাঁত যাচ্ছে এটা।
চার দাঁত। কেমন ভাই দাম তো চাওয়া কেমন?
ভাই দাম চাও দুশো পঞ্চান্ন, পঞ্চান্ন চাওয়া দাম
দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। কত বলছে বাজারে?
ভাই, দশ পাঁচ বলতেছে, দশ পাঁচ বলতেছে।
দুই লাখ দশ পাঁচ বলে। দিবেন না ভাই?
না ভাই, পনেরো হলে বেচলাম, পনেরো হলে বেচলাম, হ্যাঁ পনেরো হলে বেচলাম, টাকা বাড়াই দেবো মোকাম।
পনেরো হলে বিক্রি হবে। আচ্ছা, ওজন কেমন হবে?
এটা ওজনে সাত মন আছে ভাই।
সাত মণ হবে ভাই।
হুম, হবে সাত মন হবে। যশোরের মাল তো, যশোরের গরু তো ওজন।
এগুলো যশোরের মাল, যশোরের গরু।
জি, আমি ডাইরেক্ট যশোরের গরু।
এটা যাচ্ছে কটা ভাই?
এটা আছে ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দাম দর কেমন চাইছেন?
এটা দাম চাচ্ছি একশো পঁচানব্বই, একশো আশি হলে বেচছিলাম ভাই,
এক লক্ষ পঁচানব্বই চাওয়া, এক লক্ষ আশি হলে বিক্রি করবেন।
আশি হলে বেচবো।
আজকে বাজার কেমন, যাত্রা হয়েছে, বেচা বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ ভাই, আজকে বাজার আসছি, দেখতেছি কাস্টমার দাম দোস্ত বলতেছে
এই গরুটাকে পালা না মাংসের?
ভাই। এটা পালার উপযোগী।
পালার উপযোগী, পালার উপযোগী।
হুম, পালা, এগুলো সবগুলো পালা।
এটা তো মনে হচ্ছে মাংসের,
হ্যাঁ, এটা মাংস আছে, পালারও আছে।
পালারও আছে। এটা দাঁতছে কয়টা?
এগুলো ছয় দাঁত করে ভাই, এবারে ছয় দাঁত করে।
সব এভারেজ ছয় দাঁত। এটা চাওয়া কত ভাই?
এটা চাওয়া দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
এগুলোটা দুশো বিশ পঁচিশ বলতেছে, পঁয়ত্রিশ হলে বেচবো এগুলোটা ভাই, পঁয়ত্রিশ হলে বেচলাম।
বেচা কত ভাই? পঁয়ত্রিশ। সবগুলো গরু হচ্ছে এই গরুটা শিং মাথা ভালো।
হুম,
এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাইছি ভাই দুইশো পঁচাত্তর।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হুম, এটা বলে পঁচিশ তিরিশ।
কত বলে বাজারে? দুই লক্ষ পঁচিশ তিরিশ বলে।
হুম,
বেচা বিক্রি কত ভাই?
চল্লিশ হলে গরুটা বিক্রি করবো ভাই।
চল্লিশ। তাহলে আপনারা সফর মালিতে মনে হচ্ছে যান।
হ্যাঁ, সবর মালে বাকিলা, বাকিলা বৃহস্পতিবার হাট, বাকিলা হাসিল তিনশো টাকা।
বাকিলা হাট কি বারে বসে?
এবার ছোট বড় যা কিনেন হাসিল তিনশো টাকা।
তাহলে যারা চাঁদপুরের যারা ভিউয়ার্স আছেন আপনারা সফরমালি হাটে যাইতে পারেন।
হম, সবাই সব বাকিলা আসতে পারেন, বাকিলা তিনশো টাকা হাসিল, বাকিলা আসতে পারেন।
আর হচ্ছে বাকিলা বাজার, বাকিলা বাজার আচ্ছা ভাই, তাহলে আপনাদের এগুলোই আর আর আছে নাকি?
না, এগুলো সব
এই পিছনে গুলো আপনাদের?
পেছন গুলো আমাদের।
আচ্ছা আসেন, এগুলো দাম তো জানায় আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাট থেকে। আপনাদেরকে আরো একটু তথ্য দিয়ে দেই। অনেকে বলেন ভাই এই হাটে আসার সহজ লোকেশনটা বলে দেবেন। এটা হচ্ছে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে লালমাই হয়ে বরুড়ার রোডের শুরুতেই চন্ডিমুড়া হাট, সপ্তাহে রবিবারে বসে।
এ ভাই, এগুলো কি পালার?
হ্যাঁ, এগুলো সব পালার উপযোগী ভাই।
এটা চাওয়া কত?
এগুলো চাওয়া দাম দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ। এখানে যে দশ নাম্বার লেখা, সবগুলোর দাম কি একই নাকি ভাই?
হ্যাঁ, সেম দাম ভাই।
সব
চারটা নিলে দুশো পঁয়ত্রিশ করে দেবো।
দুশো
দুশো পঁয়ত্রিশ করে চারটা যদি লড়ে নাই
এ পাশে দাঁড়ান ভাই, সামনে দাঁড়ান। একসাথে নিলে দুশো পঁয়ত্রিশ।
একসাথে নিলে দুশো পঁয়ত্রিশ করে। হুম,
আচ্ছা, এগুলো এভারেজ কেমন করে আছে ভাই?
এভারেজ ভাই সাত মন করে আছে।
সাত মণ হবে?
হবে ভাই,
সাত মণ হবে। এই গরুটা খুব ভালো। আচ্ছা, আমরা জানি এই বলদ গরুগুলো নাকি খাবার দাবার কম খায় না?
না আপনি পুরা বসিয়ে আনেন, দেখেন কিভাবে খায়।
বসে খায়, গত কয়েক বছর খায় না, এবারকার গরুগুলো খায় ভালো।
গত কয়েক বছর রোহিঙ্গা গরু আইছে, রোহিঙ্গা গরু খান, এটি ডাইরেক্ট যশোরের গরু,
আচ্ছা, রোহিঙ্গা বলতে আমরা সাধারণত বুঝি, আমরা বাঙালিরা বেশিরভাগ বলে যে বার্মার লোকদের রোহিঙ্গা বলে নাকি?
বার্মার গরু। হ্যাঁ,
এরা ওই মাঝখান দিয়ে একটু বার্মা থেকে কিছু লোক বাংলাদেশে ঢুকছিল, তখন তাদেরকে নাম দিয়েছে রোহিঙ্গা।
রোহিঙ্গা।
এখন গরু গরু ভাই রোহিঙ্গা বলতেছেন।
না, গরু তো রোহিঙ্গা না ভাই, এবার থাইল্যান্ডের গরু।
থাইল্যান্ড, থাইল্যান্ড।
থাইল্যান্ডের গরু।
আচ্ছা, তাহলে এগুলো খাবার দাবার খাচ্ছে ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া খাচ্ছে, ভুসি কুড়া সব খাচ্ছে গরু।
ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আজকের বাজারে সেরা দুটি বলদ আছে, যেমন সিং তেমন বডি। আপনাদের সকলের পরিচিত মুখ ইমান ভাইয়ের দাফারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো সবসময় আমরা চমৎকার কিছু গরু দেখতে পাই, তার মাঝে আজকেও কিন্তু ভুল করেন নাই, আজকেও বড় গরুগুলো নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোন জায়গার মাল ভাই?
এটা রাজশাহীর ভাই।
রাজশাহী।
হ্যাঁ,
এই ছোট মানুষটা সবসময় বড় বড় গরু কিনে। ভাই ভয় লাগে না আপনার?
কি ভাই আমার আলাদা, আমি গরু ধরা আমার ভয় কি?
জি ভাই, আপনি তো এগুলো মাংসের জন্য নাকি?
হ্যাঁ,
দুইটা না একটা?
আমরা গরু তিনটে নেবো অথবা দুটো নেবো।
ইমান ভাই কিন্তু দুইটা আছে বড়। ইমান ভাই এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, আবার দেখি ভাইয়ের সাথে কথা বলেন কোন গরুটা কত চাচ্ছে বা কি হচ্ছে।
ওই হিন্দি একটা গরু।
এগুলো কোন জায়গার মাল ভাই?
এটা রাজশাহী ভাই।
সব রাজশাহীর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর শিং মাথা খুব ভালো। এটা দাঁতছে কটা ভাই?
বয়স সমান।
বয়স সমান, বয়স সমান।
হ্যাঁ,
আহ এটার ওজন কেমন আছে ভাই? এটা এ গরুটা
সাড়ে ছমন, বড়টা আছে নয় মন।
এটা নয় মণ, এটা সাড়ে ছয় মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই গরুটা আর এই গরুটার মধ্যে বডি ফিটনেস খুব চওড়া।
হ্যাঁ,
জোড়া চাইছেন কত ভাই?
জোয়া আছে সাড়ে পাঁচশো,
জোড়া সাড়ে পাঁচ লক্ষ চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
এই চারশো ষাট সত্তর করে
চার লাখ চারশো সত্তর, চার লাখ সত্তর বলে। বেচা কত ভাই?
বেচা একবারে পাঁচশো বিশ।
একবারে পাঁচ লক্ষ বিশ। এগুলোকে মনে হচ্ছে আজকে গোসল দেন নাই।
না না, দেখ কালকে নামছে।
কখন নামছে এগুলো? আমাদের এই ভিডিও দেখে কেউ যদি নিতে চায় কত রাখতে পারবেন বলেন তো? দুইটা গরু পাঁচ লক্ষ বিশ রাখা যাবে।
পাঁচশো বিশ রাখা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা ভাই, এই গরুটা চাচ্ছেন কত ভাই?
এটা
জি,
এটা দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁত বয়স কেমন ভাই?
ছয়টা,
ছয় দাঁত। মাশাল্লাহ, ছয় দাঁতের একটা বলদ আজকের এই চন্ডিমুড়া হাটে। দেখতেছি আমরা কাস্টমারও আছে এদিকে। ইমন ভাই, এটা কত রাখবেন?
এটা দুশো পঁচিশ হলে বেচা যাবে।
দুইশো পঁচিশ হলে বেচা বিক্রি করবেন। যাত্রা হয়েছে? আচ্ছা আচ্ছা, এদিকে দাম দর চলতেছে, আমরা দেখবো কিভাবে দাম দর হয় আজকের এই চন্ডিমুড়া হাটে।
তাহলে এই
দেখবো আমরা।
খালি ফোন তো গাড়ি
নব্বই তিন যান। কত? নব্বই।
এটা কোন যেত না। আরে মিয়ান, এটা এটা তারপর কথা রেকর্ড দিবে, এটা ওরা কোন যাবে?
এটা এখন না, এখানে কোনো লোক না, এটা এক ঘন্টা পরে হবে। আপনাদের গরু বেচা কিনা পরে হবে, আপনার সমস্যা নাই। বয়ফ্রেন্ড কেন দাম বলছেন কত?
হ্যাঁ,
আপনার সমস্যা নাই।
চার লাখ নব্বই।
চার লাখ নব্বই। দুইটা বড়, দুইটা বড় দুইটা।
বড় দুইটা।
ওই তো এখানে ইমান ভাই। দর্শক এদিকে আসেন, দেখেন
তুই আজ যাবে তা কি আনিলে হর মার খাবি বুঝিস তো।
কথা কই
ইমান ভাই জোর করে কাস্টমার থেকে টাকা নিয়ে যাচ্ছে চন্ডিমুড়া হাটে।
আর কি আর দেখুন আমি মানা করছি না। আর
একটু কথা কই আনারে, আই সামান্য একটা টিয়া নিয়ে আনার মন ছেলে দিয়ে
আয় এক টিয়া দিলে অন্য আয় তুমি কেন আর তো আয় তো তাই নিয়ে
না লই জান, আমি টিয়া না দিয়ে না রে,
না এক টিয়া না দিয়ে দিলে যাই।
টিয়া না দিয়ে না গরু আই আপনারে কই, আই আপনার টাকার প্রশ্ন, গরু গরু দুইটা নেন, এই দুইটা তার এই বছর তার এই দুটো শেষ করতেন না,
আচ্ছা ইমান ভাইয়ের কথা হচ্ছে কিছু উপরে টাকা নেওয়ার জন্য।
না না
গরু তো কিনবো হুন্ডো বেশি কে, এই দুইটা যদি ভালো লাগে তাহলে আতন নিয়ে না, নাহলে আতন না লাগবে না।
তা তো অবশ্যই তো তাই নেই দিছি ওই সাইছে সাইছে
দেন টিয়া দেন, না এনে করলে না তাহলে আর হাইতাম না।
চাচা বাইর করে দেন যদি মন গলে যায়।
আর কোনো কথা না।
দেন দেন যদি মন গলে যায়।
আই কই দিছি হাতে আর কথা মানছি, আই কিছু কই হ্যাঁ কইছি এত মানছি ভাই।
ও টিয়া বাবা কথা না,
দাম তো চলছে দুটি বড় বলদ গরুর।
হ্যাঁ ঠিক আছে।
দেন দেখি আমরা এদিকে টাকা দিচ্ছে ভাইরা। এই তো দেখি আমরা, চাচা একটু ঘুরে দাঁড়ান তো একটু।
দশ
দশ দশ হাজার দিচ্ছে, দেখি আমরা কত উপরেরটা দিচ্ছে।
ইমান ভাই, আই আমি কত টাকার পরে দাম আমার টাকা রাখছে তো থাকলো না।
হুন তুই হিসাব করিস আর এগুন চাই এগুন চাই টিয়া দশ হাজার বেশি হয়েছে। আরে দা পুরো তুই আয় তোর ভাই তুই আমার
গানাগানি চলছে
কথা
বেশি কথা কর বাবা না।
আজকে, মারামারি করে হলো গরু নিবে। যা দেখতে পাচ্ছি চন্ডিমুড়া হাটে। এই তো এই তো এই তো গরু দিবে বলতেছে, দেখি কিভাবে জোর জোর করে গরু নিচ্ছে সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
খাবার দে খাবার দে আমি দিন তোরে দে তুই খাবার দিবি না খাবার দে খাবার দে খাবার দে খাবার দে আইতে
মুরব্বী চাচা খুব গরম দেখাচ্ছে,
শখ লাখ গরু পাঁচ লাখ দাম, আর কথা গরুর দাম পাঁচ লাখ দশ লাখ, কোনো কথা কইস না, তোর মন চালে নিবি না, এনে টিয়া নিতাম নাই।
ওই টিয়া দিছি তোর খাবার আবার কথা কয় না তাইলে আমি তুই গরু নিতে না দিবেন না তুই যেটা কইছি এটা শুন সব গরু খাবার দিবি যা
জোর করে চাচা জোর করে যে চারশো নব্বই নাকি হয়ে যাচ্ছে।
খাবার দে
দেখবো আমরা, বিক্রেতাই থাপ্পড় দিয়ে দিল।
যা দিয়ে রেখে আলাদা
দেখবো আমরা আরো উপরে এক হাজার দিচ্ছে। কি উদ্দেশ্যে চাচা এত বড় গরু আপনার নিচ্ছেন?
কোরবানি লেগেছে।
কোরবানির জন্য, মানে এখন থেকে পালন করবেন, একটু কষ্ট করবেন, শ্রম দিবেন গরুর পিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শ্রম দিয়ে গরু পালন করে কোরবানি দিবে। খুব সুন্দর দুটি বলদ, চারশো একানব্বই দাম দিচ্ছে এই দুটি বলদ গরু আজকে চন্ডিমুড়া হাটে। আমরা দেখবো এদিকে আরো কিছু টাকা দিচ্ছি, মানে বলছে টাকা লাগবে না, গরু দিয়ে দিবে।
আর কথা কই
কিটা কম
মানুষে কত শিবে তো এর কি কম
লেবু না, লেবু সিবি না, গরুটা কিনা আর আর যে ফাটির তুমি গরু দুকান বলেন এই পার্টিও জানে গরুটা কত কিনা, এই গরুটার লগে যাওয়া
তুই খুশি মানি যাস তুই খুশি মানি দিছিস নি সেটা তো
দেখি আমরা
ধর ধর
না না, আটটা দেন, আপনি আটটা দেন, আটটা মেলান, আটটা মেলান যান।
হাত মেলান, হাত মেলান, হাত মেলান, দিয়ে দিছেন ভাই। কোন দুইটা? একটা, এ দুইটা, তাহলে বড় দুইটা না, এটা আর এটা।
হ্যাঁ, ভাই আমার আশিল গরু ডাক, আশিল গরু ডাকতেছে ওটা গরু দেখতে।
চার লক্ষ। ঠিক আছে ভাই, আপনি যান, আপনাকে ধন্যবাদ। চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গরুটা এবং এই গরুটা। আমি ভাবছিলাম প্রথমে বড়টা, এখন দেখছি এটা আর ওইটা। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
নোয়াখালী চাটখিল।
নোয়াখালী কোথায়? চাটখিল। তাহলে আমরা বলতে পারি নোয়াখালীর চাটখিলের লোক আজকে চন্ডিমুড়া হাট থেকে দুটো বলদ গরু নিয়ে গেলেন। মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
অননি নি মারি কি টাইয়া দিছি হবে।
দাম হয়ে গেছে, দাম মানে আপনার হাতে চলে গেছে, বাকিটা কপালে দেখলে বাড়ি পর্যন্ত যাবে।
হ্যাঁ,
জি জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বিড়ি জ্বালায় দেন, যেহেতু গরু কিনা হয়ে গেছে। দর্শক, আমরা দেখতেছি এদিকে কিছু পালন উপযোগী বলদ গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাইয়া।
সব কি পালা উপযোগী নাকি?
সব পালা হচ্ছে
সাদাটা দাঁত কটা ভাই?
ছটা ছয় দশ,
ছয় দাঁত। আর দাম দর কত চাইছিলেন ভাই?
দাম দিচ্ছে দুশো দশ,
দুই লাখ দশ চাওয়া দাম।
তাও দাম এই ষাট পঁয়ষট্টি।
কত বলে বাজারে? ষাট পঁয়ষট্টি। এটা ওজন কেমন আছে ভাই?
হম, ওখানে আছে সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচ মন। তাহলে তো বত্রিশ হাজার টাকা মন জেনুইন করে যাবে।
করে দেবে। হ্যাঁ, চল চল চলে
বত্রিশ হাজার টাকা মন, আটশো টাকা কেজি বাজারে বলদ গরু পরে।
চল পরে
আজকে বেচা বিক্রি কেমন ভাই?
মোটামুটি ভালো ষাট ষাট করছি
মানে একটা যাত্রা হয়েছে।
রাত্রে হয়েছে।
আচ্ছা, এটা কি জাতের বলো ভাই? এটা মাথাটা অন্যরকম।
গরু গরু নেপালি গরু
নেপালি, নেপালি গরু। আচ্ছা, এটা দাঁতছে কয়টা?
এটা শেষ।
শেষ শেষ। চাইছেন কত ভাই?
দাম স্যার দুশো দশ,
দুই লাখ দশ চাওয়া দাম। কত বলে ভাই?
এই সত্তর পঁয়ষট্টি হলে।
এক লাখ সত্তর পঁয়ষট্টি।
হ্যাঁ
ওইটা মনে হচ্ছে একটু দুর্বল দুর্বল লাগে।
হ্যাঁ,
খাবার দাবার খাইছে আজকে?
খাওয়া তো ঠিক আছে, গাড়ি আসছে তো তুই নর্মাল আছে বুঝবো।
জি। এটা চাইছেন কত ভাই?
এটা দাম দুশো বিশ,
দুই লাখ বিশ চাওয়া দাম। দাঁতছে কয়টা?
এটা
ছয় দাঁত। এটার ওজন কেমন আছে ভাই?
এটা সাড়ে পাঁচ পাঁচ পনেরো না।
পাঁচ মণ।
জি
পাঁচ মণ। বেচা কতটা ভাই?
বাস তুমি আশি বছর বাবা কি বিক্রি
আশির একশো আশি। ভাই বলদ গরুর দাম মনে হচ্ছে ইদানিং বাড়তেছে না?
বাড়বে, আরো বাড়বো না, বাড়বো
আরো বাড়বো, আরো বাড়বো। এটা চাইছেন কত? দুই লাখ তিরিশ চাওয়া। আজকে চাওয়া দামটা একটু কি বেশি না কম?
একটু কম আছে বেশ,
চন্দ্রপুর ভাই বলদ গরু বেচা বিক্রি হয় কেমন?
ইনশাল্লাহ ভালো হয়।
ভালোই হয়।
হুম,
আচ্ছা, তাহলে আপনাদের সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় চান্দিনা গেলে পাওয়া যাবে
ইনশাল্লাহ হাজার হাজার করে পাবেন শনি মঙ্গলবার
শনিবার মঙ্গলবার, আর প্রতি সবসময় রাত্রেবেলা, মানে প্রতিদিন,
রাতেরবেলা আপনি আপনি পাবেন, হাট হাটের দিন পাবেন, হাট পাবেন, গরু পাওয়া যাবে ইনশাল্লাহ।
মানে কোনো হাট ছাড়া পাওয়া যাবে। ধন্যবাদ ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দর্শক, নোয়াখালীর জামাই হাবিবুল্লাহ ভাইকে দেখা যাচ্ছে চন্ডিমুড়া হাটে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো মোটামুটি আপনার শ্বশুরের এলাকার পাশে চলে আসছি, এখান থেকে এখান থেকে অল্প একটু নোয়াখালী।
চলে এসেছি অল্প একটু।
নোয়াখালী কাস্টমার আসে না এখানে আজকে?
অবশ্যই আজকে আটটা বেচছি। আর না না আটটা না, সরি চারটা বেচছি।
আটটা বিক্রি হয়েছে, চারটা বিক্রি হয়েছে। ভাই অনেক বড় বড় বলদ নিয়ে আসছেন।
হুম, এটা করে ছয়টা, আর ছয়টাতে নিচে কোনো বলদ নাই।
এটা দাঁতছে কয়টা? এবারে সব ছয় দাঁত। দর্শক এবারে সব ছয় দাঁত। ভাই আপনাকে ডাকতেছে টাকা নেওয়ার জন্য নাকি?
হুম, টাকা নাই।
টাকা নেওয়ার জন্য। এটা চাওয়া কত হাবিবুল্লাহ ভাই?
এগুলোটা এগুলোটা দাম চাওয়া হইলে তোমার মনে করো কি দুশো পঁচিশ।
জি দুই লাখ পঁচিশ।
হুম, ভালো উপযোগী।
এটা তো পালা উপযোগী, পালা উপযোগী। ভাই কেমন দাম দর বলছে বাজারে?
বাজারে আশি পঁচাশি নব্বই হলে বিক্রি, নব্বই হলে বিক্রি।
নব্বই, একশো নব্বই আজকের বাজারে। খুব সুন্দর একটি বলদ, হাইট ভালো, হাইট ভালো।
হুম, আর হোয়াইট ব্যালান্স।
ভাই চন্ডিমুড়া তো বলদ গরু আসে না অনেক, জি আসে না, অনেক জানে না।
আর এই না শুরু, এই না শুরু, জানা না, জানবে জানবে নিয়মিত।
তার মানে এখন থেকে নিয়মিত আসবেন, নিয়মিত আসা হবে, নিয়মিত।
আর আর কোনো বাক হবে না।
আচ্ছা ওদিকে চাপেন। এই গরুটা দেখা যাচ্ছে অনেক সুন্দর। এটা দাঁত কটা সাদাটা?
সব ছয় দাঁত, সব ছয় দাঁত।
সব ছয় দাঁত, সব ছয় দাঁত। হাবিবুল্লাহ ভাই এই সাদাটা চাইছেন কত?
এই জায়গাটা চাইছি আপনার দাম পঁয়ত্রিশ, হ্যাঁ দুশো দশ হলে বিক্রি।
দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
হ্যাঁ, ওজনের লোক কোনো তুলনা নাই, ওজন হইল
ওজন কেমন হবে ভাই? আচ্ছা তারপরে ধারণা দিলে হয়তোবা সাড়ে ছয়।
সাড়ে ছ মণ।
যারা ভিডিও দেখবে তারা একটু ধারণা নিতে পারবে।
হুম,
সাড়ে ছয়। আপনার ভিডিওতে আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
zero one three zero two ছেষট্টি পঁয়ত্রিশ চব্বিশ।
চব্বিশ। আচ্ছা এই একটা লাল বলদ আছে সাদাগুলোর মাঝখানে, খুব সুন্দর। শিংগুলো কালার করলে মনে হয় অনেক সুন্দর হইতো,
না আপনার কালার করে তো বেশি না, এবং কি ওনাদের কিছু কিছু মানুষ আছে আবার যেহেতু ওর শিং ভাঙ্গেও জায়গা, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমরা তো এটা না, কিন্তু এই কারণে কালার টালার কোনো কিছু করি না, যান নামলে যা আছে তাই
শিং ভেঙে যায়। আচ্ছা তো আপনাদের জন্য দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজার যারা ষাঁড় গরুগুলো বিক্রি করতো, এখানেই তো অনেক ষাঁড় গরু উঠতো, আপনারা এখন জায়গা দখল করে নিছেন ভাই,
করতে হয়। জায়গা তো না, এটা তো আমাদের পুরানা খাই,
মানে এই দাফারটা আপনারা অনেক আগে থেকে নিছেন,
এটা তো আমার আমাদের পুরো পূর্ব থেকে খাই।
প্রতি বছর টাকা দেন।
হ্যাঁ, এই চন্ডিমুড়ে হাট হয়েছে ওইসে ধরে মনে করুন এইগুলা খাই না আমাদের আছে, তারা বাদে এটা মনে করুন কি যে বলা যে মালটা চলে এই সময় ওরা বাঁধতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে তারা এমনিতে এসে করে বাদে, সমস্যা নাই। লাল বলদটা কত চাইছেন ভাই?
লাল বলদটা যাওয়া হলো মনে করুন কি পঁয়ত্রিশ, দুশো দশ হলে বিক্রি।
পঁয়ত্রিশ, দুশো দশ হলে বিক্রি।
হুম, বিক্রি।
ওজনটা কেমন হবে ভাই?
ওজনটা আছে কত? সাড়ে ছয় মনে আছে
সাড়ে ছয় মন। মাশাআল্লাহ, আজকের কালেকশন গুলো ভাই খুব সুন্দর।
অবশ্যই।
তাহলে আগামীকালকে কোন বাজার যাবেন?
আগামীকাল গারমোড়া যাওয়ার কথা, কিন্তু ওই সাইডে মাল একখানা চলে কম,
চলে কম বলতে কি এগুলো এখন কিনে কম, কিনে কম মানে আগে পেট ধরাই ফেলছেন।
কিনে কম। হ্যাঁ, এই সাইডে মাল বুক হয়ে গেছে, সব ধরা ফেলছে।
আচ্ছা হাবিবুল্লাহ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তারপরেও যাইতে পারি গারমোড়া, কালকে যেতে পারি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা দেখবো এদিকে জহির মেম্বারকে দেখা যাচ্ছে, খুব পরিচিত মুখ, কিন্তু ক্যামেরার আড়ালে থাকে সবসময় উনি।
যে আপনার চিত্রনায়ক জসিমের মতো, উনি ক্যামেরার আড়ালে থাকে ইদানিং। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো। ভালো আছেন ভাই? কি অবস্থা, বেচা বিক্রি কেমন দেখতেছেন এই বাজারে?
এই বাজারে বেচা কিছু কম হবে, মানুষ এখনো জানা নাই যে এই বাজারে বলো তাই।
বলো তো আসে।
হ্যাঁ,
তাহলে এখন থেকে বলে দেবেন হচ্ছে চন্ডিমুড়া বাজার রবিবারে আসবেন আপনারা সব সময়, সব সময়।
সবসময় সবসময় ওখান থেকে করে ঈদ পুঞ্জি তো সবসময় আসবো, সবসময় বলদ দিয়ে আসবো, সমস্যা নেই।
সব। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলা কেমন দামের ভিতরে আছে আপনার মাঝারি? এগুলা
এগুলা আশি পাঁচাশি পঁচাত্তর, নিচের দাম আছে পঁচাত্তর, উপরে পাঁচাশি নব্বই পর্যন্ত আছে,
এগুলা তো মন মোটামুটি বত্রিশের নিচে না উপরে পরে?
বত্রিশ করে পরে, বত্রিশ বত্রিশ করে সব পালা দেবো।
বত্রিশ করে পরে সবই তো পালা উপযোগী। যেগুলো এখন বিক্রি করেন এগুলো কি ঈদে কি আপনার এই পরিপুষ্ট হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
হবে
গরু গরু জাত বালা আছে তো, গরু খানাও বালা খায়, ইনশাল্লাহ হয়ে যাবে।
হবে। কারণ অনেকে বলে ভাই বলদ গরু খাওয়া দাওয়া লাইন করতে দেড় থেকে দুই মাস লেগে যায়।
না, এটি আগের ছিল, এটি হচ্ছে বার্মার গরু, অনা গরু সব ইন্ডিয়ান গরু, এটি খানা খায় বালা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা দেখতেছি এদিকে আরো একজন ব্যবসায়ী আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কিন্তু কুটির শ্রমণে যাওয়ার কথা ছিল আজকে, যান নাই, গরু নাই, সব এখানে নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাই, গরু আছে তা এখানে নিয়ে এসছি।
কালকে সান্দিরে কেমন বিক্রি হয়েছে?
কালকে আর ষোলোটা বিক্রি হয়েছে।
ষোলোটা বিক্রি হয়েছে। আচ্ছা, তাহলে এগুলো আপনাদের।
হ্যাঁ,
এটা চাইছেন কত?
এটা দুই লাখ দশ।
এটা মনে হচ্ছে একটু চঞ্চল টাইপের, খুব শক্তি দেখাচ্ছে এটা।
হ্যাঁ, এটা এটা ইয়া গরু, দেশি দেশি গরু তো বলো, নড়াইলের গরু রে।
এটা কি বলদ নড়াইলে?
হ্যাঁ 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 হ্যাঁ, যাইতাস দুশো দশ
আচ্ছা, খাইয়া শক্তি হয়েছে, এখন শক্তি কুমিল্লা এসে দেখাইতেছে। চাইছেন কত? দুই লাখ দশ। কত বলে বাজারে?
আশি। এই হুম ছয় মন আছে,
আশি। মাংস কেমন আছে? ছয় মন। কেমন বেচা বিক্রি টার্গেট কেমন?
নব্বই বেচে দাও, একশো নব্বই।
নব্বই, একশো নব্বই, একশো নব্বই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই গরম যেহেতু অনেক বেশি পড়ে, একটু সাবধানে চলাফেরা করবেন, ঠান্ডা পানি খাবেন বেশি বেশি, টিউবওয়েলের পানি, ফ্রিজের পানি না, টিউবওয়েলের পানি খাবেন।
হ্যাঁ, ঠান্ডা পানি, পানি আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।